আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন করে হাসান ডিজিটালে ঈদের পরে। এবার দেখতেই পাচ্ছেন তাদের আপনার অসংখ্য মুভিং ডিসপ্লে বোর্ড, আপনার অ্যান্ড্রয়েড ডিভাইস, প্রতিটি বোর্ড আপনার মোবাইল থেকে লেখা আনলিমিটেড দিতে পারবেন, 3 থেকে 4 লক্ষ অক্ষর দিতে পারবেন এবং বাড়ির ছাদে হিটপ্রুফ ওয়াটারপ্রুফ হিসেবে আপনি ইউজ করতে পারবেন, কোম্পানিতে ইউজ করতে পারবেন। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই হাসান ডিজিটালের সাথে যোগাযোগ করবেন। দেশ ও দেশের বাইরে থেকে শোরুমের জন্য এই ডিসপ্লেগুলো ইউজ করতে পারবেন, খুবই ভালো। তো ঈদের পরে চলে আসলাম আবার হাসান ডিজিটালে। এগুলো অ্যান্ড্রয়েড ডিভাইস, যখন তখন লেখা কালার চেঞ্জ করা যায় এবং ডিজিটাল নামাজের সময়সূচি যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। দেখতেই পাচ্ছেন অসংখ্য ডিজাইন, তাদের ছোট বড় ডিজিটাল নামাজের সময়সূচি, অসংখ্য ডিজাইন, যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। তারা পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকে আপনার ডিস্ট্রিক্ট পর্যায়ে, তাদের কাছ থেকে মালগুলো নিতে পারবেন। খুব সুন্দর। এই যে একটি ঘড়ি দেখতে পাচ্ছেন আলফাজার, খুব সুন্দর সুন্দর ডিজাইন, তাদের নিজস্ব ফ্যাক্টরি। অবশ্যই ইউটিউব চ্যানেল যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই দেখছেন যে তাদের ইউটিউব চ্যানেলে কারখানা দেওয়া আছে, আজানের সময়, জামাতের সময়, ওয়াক্তের সময়। খুব বড় ঘড়ি, যারা বড় মসজিদের জন্য ঘড়ি দেশ ও দেশের বাইরে থেকে দিতে চান তারা কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারেন, বিশেষ করে হাসান ভাইয়ের সাথে। তাদের মালগুলো কিন্তু 80% আপনার এরকম ইনটেক পেপার করা থাকে, খুব সুন্দর দেখতেই পাচ্ছেন। এই যে আমি টান দিয়েছিলাম, খুব সুন্দর সুন্দর ডিজাইন তাদের মাল। তারা কিন্তু হোলসেলার, সারা বাংলাদেশে হোলসেল করে থাকে। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। ছোট বড় মসজিদের জন্য ঘড়ি, অফিসের জন্য ঘড়ি এবং ক্যান্টনমেন্টের জন্য ঘড়ি তারা কিন্তু হোলসেল করে থাকে। যে লেখা রানিং লেখাগুলো চলছে এগুলো কিন্তু সম্পূর্ণ অ্যান্ড্রয়েড ডিভাইস। মোবাইলে একটি সফটওয়্যার দিয়ে দিবে, তারা কিন্তু এই সফটওয়্যারের মাধ্যমে আপনার লেখা এবং আপনার সব কিছু চেঞ্জ করতে পারবেন। তো আশা করি যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে। তারা কিন্তু সারা বাংলাদেশে মালগুলো হোলসেল করে থাকে। তো আশা করি যাদের প্রয়োজন তারা অবশ্যই কল দিয়ে তাদের সাথে যোগাযোগ করে নেবেন। একমাত্র তারাই একদম মানে হোলসেল করে থাকে, মানে তাদের নিজস্ব কারখানা আমি বারবার ভিডিওতে দেখিয়েছি। তো আপনারা যারা চাচ্ছেন যে ঘড়ি দিবেন দেশ ও দেশের বাইরে থেকে, বাংলাদেশ থেকে আপনারা পাচ্ছেন না একটি ভালো ঠিকানা হোলসেল রেটের কারখানার ঠিকানা, তাদেরকে এই ঠিকানাটা দিলাম। যদি কারো ভালো লাগে পেজটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনার যদি ভালো লাগে তাহলে ভিডিওগুলো বারবার শেয়ার করে দিবেন, এই আর কি। আসসালামু আলাইকুম।